আসসালামু আলাইকুম উনিশতম শিক্ষক নিবন্ধনে জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে থাকছে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য বাংলার বাগধারার দ্বিতীয় পর্ব। আপনারা জানেন যে প্রথম পর্বতে আমি কিন্তু আপনাদেরকে স্কুল পর্যায়, স্কুল পর্যায় দুই এবং কলেজ পর্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে থাকবে পিছনে যে এক্সট্রা দেয়া রয়েছে চার্ট আকারে, এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি আপনাদেরকে এখান থেকে আজকে আমি দেখায় দিব। এবং গত ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে সেখান থেকেও কিন্তু কিছু কিছু মিলে যাবে, তো এই জন্য একটু এখানে বেশি হতে পারে। সামনের দিক থেকে দেখুন, কিন্তু পরে পিছনের দিকে কিন্তু অনেকটা কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে এই বাগধারার হচ্ছে এক্সট্রা যে আপনার হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটির মধ্যে আপনারা দেখবেন পিছনে সেই এক্সট্রাগুলো থেকে আপনারা হচ্ছে পড়ে নেবেন। আমি এখান থেকে আপনাদেরকে দাগায় দিচ্ছি। তো চলুন শুরু করি ভিডিওটি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিসিএস অধিদপ্তরের সাজেশন ও গুরুত্বপূর্ণ মেসেজগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা শুরু করি। দেখুন, প্রথমে আমি যেটি রেখেছি সেটি হচ্ছে যে অকাল কুষ্মাণ্ড। বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ বা অকেজো, অনেক গুরুত্বপূর্ণ একটি বাগধারা। এরপরে দেখুন এই অকা অক্কা পাওয়াটা এটা দেওয়া আছে ওই পাশে, তো কিছু কিছু কিন্তু মিলে যাবে অনেকগুলোই। অগস্ত্য যাত্রা, এই বাগধারাটির অর্থ হচ্ছে চিরদিনের জন্য প্রস্থান প্রস্থান। এরপরে হচ্ছে অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা, অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ গলা ধাক্কা, এটা অনেক গুরুত্বপূর্ণ বাগধারা। অন্ধের যষ্টি, এটা কিন্তু দাগানো আছে ওই পাশে, তারপর আমি এখানে দিয়েছি। দেখুন, অন্ধের যষ্টি মানে একমাত্র অবলম্বন এবং অন্ধের নড়ি মানেও একমাত্র অবলম্বন। চলুন আমরা নেক্সটে এই পাশে দেখি কি রয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে প্রথমে রেখেছি হচ্ছে অষ্টরম্ভা মানে ফাঁকি বা হচ্ছে শূন্য। তারপর রয়েছে অথই জলে পড়া মানে বড় বিপদে পড়া। এরপর রয়েছে অকুল পাথার মানে ভীষণ বিপদ, এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। অনুরোধে ঢেকি গেলা মানে অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। এরপরে রয়েছে দেখুন যে অরণ্যে রোদন, অনেক গুরুত্বপূর্ণ বাগধারা, অরণ্যে রোদন মানে নিষ্ফল আবেদন। অহিনকুল সম্বন্ধ মানে হচ্ছে ভীষণ শত্রুতা। এরপরে দেখুন অমাবস্যার চাঁদ মানে দুর্লভ বস্তু যা দেখা যায় না, কম দেখা যায় এরকম। আকাশ পাতাল মানে প্রভেদ বা প্রচুর ব্যবধান বোঝাচ্ছে, অনেক ব্যবধান বোঝাচ্ছে, আকাশ পাতাল পার্থক্য আমরা বলে থাকি। এরপরে দেখুন আগুনে ঘি ঢালা মানে হচ্ছে রাগ বাড়ানো। তারপরে দেখুন আদায় কাঁচকলায় মানে তিক্ত সম্পর্ক। এরপরে নিচে আক্কেল সেলামি মানে হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। আদা জল খেয়ে লাগা হচ্ছে প্রাণপণ চেষ্টা করা। আক্কেল গুরুম মানে হতবুদ্ধি বা স্তম্ভিত। এরপরে দেখুন আমরা কাঠের ঢেকি মানে অপদার্থ। তারপরে নিচে দেখুন এখানে রয়েছে আট কপালে মানে হতভাগ্য কিন্তু। আষাঢ়ে গল্প মানে হচ্ছে আজগুবি কেচ্ছা।
এই পাশে দেখতে পারতেছেন ইতর বিশেষ মানে পার্থক্য। এরপর হচ্ছে উত্তম মধ্যম মানে প্রহার, উড়ুনচণ্ডী মানে হচ্ছে অমিতব্যয়ী। এরপরে দেখুন উলুবনে মুক্তা ছড়ানো মানে অপাত্রে বা অস্থানে মূল্যবান দ্রব্য প্রদান। এরপরে দেখুন উড়ে এসে জুড়ে বসা মানে অনধিকারীর অধিকার। তারপরে নিচেরটা দেখুন উজানের কই মানে হচ্ছে সহজলভ্য। এরপরে উনপাজুরে, এটা অনেক গুরুত্বপূর্ণ, উনপাজুরে মানে হতভাগ্য বা দুর্বল। এরপরে নিচে আসুন আহ এসপার ওসপার মানে মীমাংসা। এরপর ইলাহি কাণ্ড মানে বিরাট আয়োজন। নিচের দিকে দেখুন কলুর বলদ মানে একটানা খাটুনি। তারপর কাঁঠালের আমসত্ত্ব মানে হচ্ছে অসম্ভব বস্তু। নিচের আরেকটা রয়েছে কানকাটা মানে হচ্ছে নির্লজ্জ। আমরা এই পৃষ্ঠাটা চলে আসলাম, পরবর্তী পৃষ্ঠার পৃষ্ঠা নম্বর এটা হচ্ছে চারশো সাত, শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ের। কেচে গন্ডুস মানে পুনরায় আরম্ভ করা, কেচে গন্ডুস মানে পুনরায় আরম্ভ করা। এরপরে দেখুন কেঁচো খুঁড়তে সাপ মানে সামান্য থেকে অসামান্য পরিস্থিতি। নিচে চলে আসুন একবারে, দেখুন কাঁচা পয়সা মানে নগদ উপার্জন। এরপরে দেখুন কাঠের পুতুল মানে নির্জীব বা অসাড়। এরপরে নিচে কান পাতলা মানে সহজেই বিশ্বাস প্রবণ। কুল কাঠের আগুন মানে তীব্র জ্বালা। নিচে আর নাই, একদম নিচে একটা দিয়েছি আমি, সেটি হলো হচ্ছে গোকুলের সার মানে স্বেচ্ছা স্বেচ্ছাচারী লোক। এই পাশে চলে আসুন, এদিকে প্রথমে দিয়েছি গোল্লায় যাওয়া মানে নষ্ট হওয়া বা অধপাতে যাওয়া। তারপর গোবর গণেশ মানে মূর্খ। এরপরে গোফ খেজুরে, গোফ খেজুরে মানে হচ্ছে নিতান্ত অলস। আহ তারপর দেখুন গোড়ায় গলদ মানে শুরুতেই ভুল। গুড়ে বালি মানে আশায় নৈরাশ্য। এরপর ঘাটের মরা মানে অতি বৃদ্ধ, অনেক গুরুত্বপূর্ণ বাগধারা এগুলো। ঘটিরাম মানে অপদার্থ বা অযোগ্য। আহ এরপরে চক্ষুদান ওই পাশে দেয়া আছে। এদিকে দেখুন চর্বিত চর্বণ মানে পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি, চর্বিত চর্বণ। এরপর নিচে দেখুন চোখের বালি মানে চক্ষুশূল, চোখের বালি মানে চক্ষুশূল। তারপর দেখুন চশমখোর মানে হচ্ছে চক্ষু লজ্জাহীন, চোখের মণি মানে অত্যধিক প্রিয়। এরপরে নিচে দেখুন হচ্ছে চুনোপুটি মানে নগণ্য। এরপরে ছাপোষা মানে অত্যন্ত গরিব। আমরা পরবর্তী এই পাশে চলে আসি পৃষ্ঠারে, এটি হচ্ছে চারশো আট নম্বর পৃষ্ঠার শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ের। এদিকে দেখুন নিচে সেটি হলো যে জলে কুমির, কুমির ডাঙ্গায় হচ্ছে বাঘ, তার মানে হচ্ছে উভয় সংকট বা দুই দিকেই সংকট এমন বা মহাবিপদ। এরপরে দেখুন ঝাঁকের কই মানে এক দলভুক্ত বা সমগোত্রীয়। আহ নিচের দিকে আসুন ঠাট বজায় রাখা, ঠাট বজায় রাখা মানে হচ্ছে অভাব চাপা রাখা। ঠোঁট কাটা মানে স্পষ্ট ভাষী। আহ ডুমুরের ফুল মানে দুর্লভ বস্তু বা বিরল বস্তু। নিচে চলে আসুন একদম, সেটা হচ্ছে তাল পাতার সেপাই মানে ক্ষণজীবী মানে ক্ষীণজীবী বা অতিশয় দুর্বল। এরপর নিচে দেখুন তুলসী বনের বাঘ মানে ভণ্ড। এরপর তুষের আগুন মানে দীর্ঘ স্থায়ী ও দুঃসহ যন্ত্রণা। আহ এরপর দেখুন তীর্থের কাক মানে হচ্ছে প্রতীক্ষারত।
এই পাশে রয়েছে দা কুমড়া মানে ভীষণ শত্রুতা হবে, যেটাকে আমরা বলি অহিনকুল সম্পর্ক, এটা হচ্ছে দা কুমড়া। এরপরে নিচে দেখুন দহরম মহরম মানে হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্ক, দুধের মাসি মানে সুসময়ের বন্ধু। এরপরে ধর্মের সার মানে হচ্ছে স্বেচ্ছাচারী ব্যক্তি, ধর্মের কল বাতাসে নড়ে মানে সত্য কখনো গোপন থাকে না। এরপরে ধরি মাছ নাসুই পানি বাগধারাটির অর্থ হলো কৌশলে কার্যোদ্ধর। ননির পুতুল বাগধারাটির অর্থ শ্রম বিমুখ এবং নয় ছয় মানে অপচয়। নড়ি নারী নক্ষত্র মানে সব তথ্য। এবং নিচে দেখুন নিমরাজি, নিমরাজি মানে হচ্ছে প্রায় রাজি। নিচের দিকে আরেকটা রয়েছে দেখুন নিরানব্বইয়ের ধাক্কা মানে সঞ্চয়ের প্রবৃত্তি। আহ এরপরে নিচে যে পটল তোলা মানে অক্কা পাওয়া বা মারা যাওয়া। এরপরে দেখুন পালের গোদা মানে দলপতি বা দলের প্রধান। এই পাশে দেখুন আহ পাথরে পাঁচকিল মানে সৌভাগ্য, ভালো ভাগ্য বা সুসময়। এরপরে দেখুন এপাশে পায়া ভারী লোক, পায়া ভারী মানে হচ্ছে অহংকার, পায়া ভারী মানে অহংকার। এরপরে দেখুন ফফর দালালি মানে অতিরিক্ত চালবাজি। আহ ধ বক ধার্মিক মানে ভণ্ড সাধু, এটা কিন্তু ওই পাশে সম্ভবত দেওয়া আছে। বক ধার্মিক মানে ভণ্ড সাধু, বসন্তের কোকিল মানে সুসময়ের বন্ধু, বিড়াল তপস্বী মানেও ভণ্ড সাধু হবে। এবং এই পাশে বালির বাঁধ মানে ক্ষণস্থায়ী বস্তু। আহ নিচের দিকে দেখুন আরেকটা রয়েছে, এই পাশে আরো তিনটা। বিদ্যার জাহাজ মানে অতিশয় পণ্ডিত, বিনা মেঘে বজ্রপাত মানে আকস্মিক বিপদ, বুদ্ধির ঢেকি মানে নিরেট মূর্খ। নিচে আরো দুটো রয়েছে যে ভুইফোর মানে নতুন বা অর্বাচীন এবং ভিজে বিড়াল মানে কপটাচারী। এপাশে চলে আসি আমরা, এপাশে হলো আহ মেনি মুখ মানে হচ্ছে লাজুক, মুখ চোরা মানেও লাজুক। এর এরপরে মোসাহেব মানে তোষামোদে, মোসাহেব মানে তোষামোদে। নিচের দিকে দেখুন যে রাশ ভারী মানে গম্ভীর প্রকৃতির, আর রাহুর দশা মানে দুঃসময়, লেফাফা দূরস্থ মানে বাইরে ঠাট বজায় রেখে চলেন যিনি, এই যে নিচেরটা লেফাফা দূরস্থ। এরপরে এপাশে আর কয়েকটা রয়েছে, এই যে দেখুন এখানে প্রথমে হচ্ছে যে সাপে বর মানে অনিষ্টে ইষ্টলাভ, শিব রাত্রির সলত সলতে মানে একমাত্র সন্তান, শিরে সংক্রান্তি মানে বিপদ মাথার উপর, শিরে সংক্রান্তি। আহ ষোলো আনা মানে পুরোপুরি সবুরে মেওয়া ফলে মানে ধৈর্যে সুফল মেলে। এরপরে নিচে যে সাতেও নয় পাঁচেও নয় মানে নির্লিপ্ত। এরপরে নিচে হচ্ছে হাটে হাড়ি ভাঙা মানে গোপন কথা প্রকাশ করে দেওয়া এমন। এবং এইখানে দেখুন রয়েছে হস্তি মূর্খ মানে বোকা, হাতের পাশ মানে শেষ সম্বল। এবং নিচে আরেকটি রয়েছে সেটি হলো হালে পানি পাওয়া মানে সুবিধা করা বা বিপদ মুক্ত হওয়া মানে হালে পানি পাওয়া। আর এই পাশে রয়েছে আপনাদের সমজাতীয় বাগধারাগুলো দেয়া আছে, যেমন মনে করুন যে হতভাগ্য এর অনেকগুলো বাগধারার অর্থ বুঝাবে। হ্যাঁ, এরপরে যে দুর্লভ বস্তু যেমন হচ্ছে আলো আর আলো এবং আরও যেগুলো রয়েছে আকাশের চাঁদ বা মানে বাঘের চোখ, এগুলো কিন্তু হচ্ছে একটু দেখে নেবেন। আর এমসিকিউ টেস্ট, এই যে এমসিকিউ যে টেস্ট রয়েছে, এই এমসিকিউ টেস্টটা হচ্ছে আপনারা নিজেরা করবেন, নিজেরা এখান থেকে প্র্যাকটিস করবেন যেগুলো আমি দাগায় দিছি। এরপরে নিজেরা এখানে উত্তরগুলো ঢেকে রেখে নিজেরা প্রশ্নগুলোর উত্তরগুলো করার চেষ্টা করবেন। আমরা পরবর্তী ভিডিওতে চলে যাব হচ্ছে ভুল সংশোধন বা শুদ্ধকরণ থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণগুলো দাগায় দেওয়ার চেষ্টা করব এই ভুল সংশোধন বা শুদ্ধকরণ থেকে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, পরবর্তী সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।